এখানে মারো, বিসমিল্লাহ।
সেই স্বাদ। হ্যাঁ?
আম খাবেন একদম ফরমালিন মুক্ত, ঠিক আছে? তার নিজেও তাজা থাকবেন, গালটা একবারে ফকফকে। সালাম আলাইকুম কাকু। হ্যাঁ, আম দেখি। এক প্যাকেট কত? 500 মাত্র? হ্যাঁ। ফুকতুক আছে না? হ্যাঁ। এ দিলো, সাইজ করে নাও, সাইজ করে নাও। এই যেগুলো হচ্ছে ওমানের একদম পারফেক্ট বাগানের আম।
কেমিক্যাল ছাড়া।
কেমিক্যাল ছাড়া, এই জন্য এগুলো কাকুরে ডেকে নিয়ে এলাম। তো হত্তু লইন কাকু? হত্তু লইন? আপনাদের বাগান?
না, আমি কিনে নিয়ে আসি।
কিনে 500 পয়সা? এই ধরো, এই টাকা বাইর করে দাও। কয় পিস নিয়ে আনছেন? এই টাকা ঢুকাও আগে, 500 পয়সা দিব এটা। 500 পয়সা মানে বাংলার কত হয়? 150 টাকা। এই 150 টাকার আম এখানে। এই যে আম খাবেন একদম ফরমালিন মুক্ত, ঠিক আছে? তার নিজেও তাজা থাকবেন, গালটা একবারে ফকফকে, ঠিক আছে? আসো। তাই না, ওই আসো তাহলে। আসো, খাইবে না? আর কিলা? ও, বউ ফুয়াইন্তর লাই। আচ্ছা, আমরা এটা খাই। বট্টা আছে নি? বট্টা চাইলে বট্টা দাও। বাঁচিল। চাই দেখি কোনটা নিয়ে নিতে পারো তুমি, দে, হাই দে। আচ্ছা, এটা নিতে চাই দেখি। বাস, ঠিক আছে, আসো। দুই দুই খাই। ওকে। আপনারাও খান দেখে দেখে, হ্যাঁ? হ্যাঁ, না, তুমি আমার থেকে খাইবে, ওই বউর জন্য রাখি দিছে আরে। এই দর্শক মণ্ডলী, একটা খাই ফেলছে, আরেকটা খাই ফেলছে, ভিডিও করতে হয়, এদিকে, এদিকে, এদিকে। এটা হচ্ছে যে ফরমালিন মুক্ত তো, মানে একদম গাছ থেকে ঝড় পড়ছে এরকম, ঠিক আছে? এরকম করে ভালোভাবে একটু ধুয়ে নেবেন, কার চামড়া সহ খেতে হবে তো, ऐसा ना, ऐसा ऐसा करके लेবেন, ऐसा करके लेবেন, এই যে এখানে মারো, বিসমিল্লাহ।
সেই স্বাদ। হ্যাঁ?
চামড়া সহ খাই ফেলাইলে ভালা।
আরো প্যাকেট লইতে, বেটা কত লাইনছি।
ইয়ে, এখন দুই প্যাকেট লইছে না? আরেকটা দিবা? আরেকটা পাবো আমার বাগে। তুমি খাও। অনেক মজা আছে। গাছের আম তো। এরকম করে মুখটা ধুয়ে ফেলবেন, ঠিক আছে? এই পানিটা কিন্তু একদম ফ্রেশ পানি, আমার ইয়েতে নল থেকে আসতেছে, আমি বিক্রি করি এগুলো। আর কেউ মনে করবেন না এগুলো কাঁচরা, মানে এগুলো কাঁচরা না, একদম খেতে হয়, পান করাও যায়।